এবারের খারিফ মৌসুমে প্রবাসীদের অস্থায়ী ওয়ার্ক পারমিট দিতে যাচ্ছে ওমান সরকার। খারিফের ব্যবসায়ী এবং পর্যটন উদ্যোক্তাদের যাতে অবৈধ কর্মীদের দিকে ঝুঁকতে না হয় সে বিষয়টি নিশ্চিত করতেই এ উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতিবারই খারিফ সিজনে অবৈধ কর্মীদের নিয়োগ করে উদ্যোক্তা এবং ব্যবসায়ীরা অহেতুক হয়রানি এবং জরিমানার কবলে পড়েন। তবে নতুন এই ব্যবস্থাপনার ফলে তাদের দুশ্চিন্তা কমবে। শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, নিয়োগকর্তা উদ্যোক্তাদের বিশেষভাবে খারিফ মৌসুমের সময়কালের জন্য প্রবাসী কর্মী আনতে এই অস্থায়ী অনুমতি দেওয়া হবে। এতে তারা এই শীর্ষ পর্যটন সময়কালে জনবলের বর্ধিত চাহিদা বৈধভাবে এবং আইন মেনেই মেটাতে পারবেন। জাতীয় পরিসংখ্যান কেন্দ্রের তথ্য অনুসারে 2024 সালের খারিফ সিজনে 10,48,000 দর্শনার্থী এসেছিলেন, যা 2023 সালের তুলনায় 9% বেশি।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।